আজ আমরা রয়েছি Camperdown শহরে। ছবির মতো সুন্দর এই শহর, কিন্তু একসময় এই শহরই ছিল জ্বলন্ত আগ্নেয়গিরির দেশ। সেই গল্প নিয়েই শুরু হচ্ছে আজকের ব্লগ। আগের ব্লগে তোমরা দেখেছো আমরা গ্রেট ওশিয়ান রোড ঘুরতে এসেছি, আর আজকের রাতটা আমরা এখানেই কাটাবো। তো আজ হলো শুক্রবার রাত্রিবেলা, যখন আমরা হোটেলটাতে ঢুকে রুমে ঢুকি তখনই রুম ট্যুরটা নিয়ে নিয়েছি, কারণ আগামীকাল সকালবেলায় তো চেক আউট, তখন আর রুম ট্যুরটা নেওয়া হবে কি না। তো রুমটা ছোটোর ওপর প্রয়োজনীয় জিনিসপত্র দিয়ে সুন্দর গোছানো ছিল। আমরা রয়েছি Camperdown শহরে। এই শহরটা একদম ছোট্ট একটা শহর। কালকে সকালবেলা শহরটা ঘুরে দেখব। আর আমাদের হোটেলটার নাম হলো the commercial hotel. এটা অনেক পুরনো একটা বিল্ডিং, যখন থেকে এই Camperdown শহরটা শুরু হয় প্রায় তখন তখনই তৈরি হয়েছিল এখানে একটা হোটেল। তারপর সেটাকে পুনর্নির্মাণ করে এখনকার এই হোটেলটা তৈরি হয়। আর Camperdown শহরটাতে পৌঁছাতে আমাদের সময় লেগেছে এক ঘন্টা মতো টুয়েলভ অ্যাপোস্টলস থেকে। রুমটা থেকে বেরিয়ে করিডোর দিয়ে এলেই সামনে এখানটাতে একটা লিভিং এরিয়া মতো রয়েছে, যেখানে ফ্রিজ রয়েছে, টেবিল রয়েছে, চেয়ারেরও ব্যবস্থা রয়েছে, বসে খাওয়া যাবে। আর এইটা হলো কমন একটা ছোট্ট কিচেন রুম টাইপের বলা হচ্ছে, যেখানে যে গেস্টরা আসছে তারা সকালে ব্রেকফাস্টটা করতে পারবে। ব্রেকফাস্টের জন্য ওরাই প্রোভাইড করছে ব্রেড, দুধ, আর এখানে ধরো ব্রেডের জন্য স্প্রেডের জন্য ওই বাটার, জ্যাম এগুলো রাখা আছে, একটু সস রাখা আছে, নুন রাখা রয়েছে, টেবিলটাতে রাখা রয়েছে। আর সাইডে রয়েছে ব্রেডটাকে টোস্ট করবার জন্য টোস্টার আর ইলেকট্রিক কেটেল আর মাইক্রোওভেন আছে। বাইরে থেকে খাবার এনেও এখানে গরম করে নিজে খেয়ে নেওয়া যায়, যে কোনো সময় এটা ইউজ করা যায়। আর ব্রেকফাস্টের জন্য পার্টিকুলারলি ওরা ব্রেড, দুধ এইগুলো প্রোভাইড করে, যেগুলো ফ্রিজের মধ্যে প্রত্যেক দিন রিফিল হয়। এখান থেকে প্লেটস ব্যবহার করতে পারবে, আর কাপ, প্লেটস, গ্লাস যেরকম যা খুশি সব কিছু জিনিস এখানে সুন্দরভাবে গুছিয়ে রাখা। আর এই বাকেটগুলোর মধ্যে একটাতে রয়েছে চা, একটাতে রয়েছে কফি, আর একটাতে রয়েছে চিনি, আর দুধটা তো ফ্রিজেই রয়েছে। আর কেউ যদি ব্রেকফাস্টে মুসলি বা তোমার কর্নফ্লেক্স জাতীয় খেতে চায় সেগুলোও স্টোর করে রাখা রয়েছে। তো এগুলো আমাদের সকালবেলাতে দরকার লাগবে, রাত্রিবেলাতেই আমরা পুরো জিনিসটা একবার দেখে নিলাম। আমাদের কোনো আইডিয়াও ছিল না যে ব্রেকফাস্টের এরকম সুন্দর ব্যবস্থা থাকবে। আমরা জাস্ট আজকে সকালবেলা একটা ভেবে কাছাকাছির মধ্যে একটা রুমও পেয়ে গেছি দেখে বুক করে নিয়েছিলাম।
তো এই হলো পুরো লিভিং এরিয়াটা। আর এই হোটেলটার সবথেকে ভালো ব্যবস্থা হচ্ছে রাত্রিবেলা একটা পর্যন্ত রিসেপশন খোলা থাকে। তাই আমরাও যেমন আজকে রাত্রিবেলা নটা সাড়ে নটা বেজে গেছিলো চেক ইন করতে, কোনো রকম অসুবিধা হয়নি, রিসেপশন থেকে সমস্ত রকম সুবিধা পেয়েছিলাম। এই যে নিচের জায়গাটা হচ্ছে রিসেপশনের জায়গা, আর ওখানেই রয়েছে ক্যাফে, যেটা তোমরা আগের দিনের ব্লগে দেখেছো। আমরা ডিনারটা ওখানেই সেরে এখন আমরা রুমে যাচ্ছি। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো আর আনন্দে আছো। আমরাও বেশ ভালোই আছি। আমি সায়ন্তনী, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলো আজকের দিনের গল্পটা তাহলে শুরু করি। আজকে শনিবার সকালবেলা থেকেই আজকের গল্পটা শুরু করছি। সকালবেলা এখন দেখাচ্ছে খুব সুন্দর ওয়েদার, কিন্তু যত বেলা বাড়বে আকাশটা মেঘলা হয়ে যাবে। তাই আমাদের ইচ্ছা থাক আছে যে তাড়াতাড়ি শহরটা দেখে মোটামুটি সাড়ে এগারোটার মধ্যে এখান থেকে বেরিয়ে পড়ব, কারণ যেতেও এখান থেকে মোটামুটি আড়াই ঘন্টা মতো তো লাগবেই। কালকে তো খুব টায়ার্ড ছিলাম, তাই জন্য দারুণ ঘুম হয়েছে। খুব সকাল সকালও উঠিনি, একটু দেরি করেই উঠেছি। এখন আটটা সাড়ে আটটা মতো বাজে। ব্রেকফাস্টটা করে তারপর একেবারে চেক আউট করে নেব। দশটায় আমাদের চেক আউট, তারপর একটু শহরটা ঘুরে দেখব। ব্রেকফাস্টে ব্রেড বাটার নিয়েছি আর একদম দুধ চা করে নিয়েছি। ব্যাস খাওয়া দাওয়া হয়ে গেছে। তবে এই যে প্লেটগুলোতে খাবার খেলাম এগুলো আমাদের আবার ধুয়েও রাখতে হবে না। এখানেই একটা জায়গা রাখা রয়েছে, সেখানেই এঁঠো প্লেট কাপ সমস্ত কিছু রেখে দেওয়ার জায়গা। এবার যাই ঝপ করে রেডি হয়ে বেরিয়ে পড়ি একেবারে। সকালবেলাতেও বেশ সুন্দর বাইরে থেকে রোদ্দুরটা আসছে ঘরের মধ্যে ওই জানালাটা দিয়ে। আমরা তাও পুরো ব্লাইন্ডটা উপরে তুলিনি এখনও।
সব একদম পুরোনো দিনের কাঠের সব কিছু। সোমনাথ জলটা পড়তে গেছে। এখানটা আর একটা লিভিং স্পেস, এখানেও একটা টেবিল আছে, চেয়ার দিয়ে করা যাবে। আর এটা হলো এখানে আমরা সকালবেলাতে ব্রেকফাস্ট করেছি। দারুণ ব্রেকফাস্ট করার এইখানটা দিয়ে জানলাটা দিয়ে বাইরেটা দেখা যায়, খুব সুন্দর।
এখানে টেবিলেই ছিল, এইখানে ফ্রিজেই ছিল ব্রেডের ব্যবস্থা। এই যে দুখানা ব্রেড পুরো ভর্তি ছিল, সবাই খেয়ে শেষ হয়ে গেছে। দুধ রাখা আছে, আরও কেউ কারোর জন্য নিজের জিনিস রাখতেই পারে। চলো,
চাবিটা ওখানে ঝুলিয়ে দিয়েছিল
ঝোলানোই ছিল
গে ওই আমাদের গেটে, হ্যাঁ দরজায়।
গেটে। দেখবো দেখবো আর হ্যাঁ আমি দেখলাম আজ।
হ্যাঁ, আমি তো লাগিয়ে।
এই দিকটা ক্যাফের ওই জায়গাটা যেখানটাতে কালকে রাত্রিবেলা আমরা খেয়েছিলাম। আর যেহেতু কার পার্কের জায়গাটা দিয়ে আমরা বেরোবো, তাই জন্য পিছন দিক দিয়ে বেরোবো, ফ্রন্ট ডোরটা দিয়ে বেরোচ্ছি না। এই যে এটা হলো পার্কিং এরিয়াটা। খুব রোদ্দুর উঠে গেছে এখন সকালবেলাতে, গরম গরমই লাগছে, তবে খুব গরম নয়, মোটামুটি এই পঁচিশ ছাব্বিশ ডিগ্রি টেম্পারেচার। কালকে রাতে তো অনেক গাড়ি ছিল, এখন দেখছি বেশ ফাঁকা ফাঁকা, মানে অনেকেই চেক আউট করে বেরিয়ে গেছেন। তবে আমরা পার্কিংয়ে গাড়িটা রেখে এখন একটুখানি হাঁটবো, তাই দুটো যে ব্যাগ ছিল ব্যাগ দুটো গাড়ির মধ্যে রেখে দিলাম, আর গাড়িটা একটুখানি ছায়াতে রেখে দিলাম, বেশ রোদ্দুর তো। এইটা হলো ফ্রন্ট ডোরটা আমাদের হোটেলটার, ওর সামনে দিয়েই ফুটপাতে যে রাস্তাটা আছে ওটা দিয়ে সামনে একটু এগিয়ে যাব। এই দোকানটার সামনে দেখলাম সেরামিকের কিছু জিনিসপত্র বিক্রি হচ্ছে। আমি যে টিপটটা কিনেছি, তোমরা কয়েকটা শর্টস ভিডিওতে দেখেছো, ওই টিপটটা এখান থেকেই কিনে নিয়ে এসেছি। সামনে রয়েছে এই শহরের মেন ল্যান্ডমার্ক বলা যায় এই ক্লক টাওয়ারটা। এটা আঠেরোশো সাতানব্বই সালে তৈরি হয়েছিল। প্রত্যেক পনেরো মিনিট অন্তর অন্তর ঘন্টাটা বাজে, তবে রাত্রিবেলা নাকি শব্দটা কমিয়ে দেওয়া হয়। এটা ম্যানিফোল্ড স্ট্রিটে। অ্যাকচুয়ালি ম্যানিফোল্ড, পিটার ম্যানিফোল্ড নামে একজন মারা গিয়েছিলেন শিকার দুর্ঘটনায়, তখন তার পরিবারের পক্ষ থেকেই এই ক্লক টাওয়ারটা দান করা হয় শহরকে। এটাই এখন শহরের কেন্দ্রবিন্দু হয়ে গেছে।
কিছুটা এগিয়ে সামনেই রয়েছে দেখছি ইনফরমেশন সেন্টার। চলো ওখানে ঢোকা যাক, দেখা যাক শহরটা সম্পর্কে ওখান থেকে কিছু জানতে পারি কিনা। এটা অ্যাকচুয়ালি আগে ছিল কোর্ট হাউস, মানে এটা একটা আদালত ছিল। এখন আর আদালত হিসেবে ব্যবহৃত হয় না, তার বদলে tourism and visitor information centre হিসেবে ব্যবহৃত হয়। আঠেরোশো সাতান্ন সালে এটা তৈরি হয়েছিল, তারপর থেকেই এরকম সুন্দরভাবে সংরক্ষণ করে রাখা রয়েছে। এক তো এখানে পর্যটক তথ্য কেন্দ্র, তারপর স্থানীয় আর্ট শো, বিভিন্ন ধরনের প্রদর্শনী এখানে হয়, কমিউনিটি ইভেন্টস, আবার লোকালি যা জিনিসপত্র এখানকার লোকাল মানুষরা তৈরি করে সেইগুলো এখানে বিক্রি হয়। হেরিটেজ বিল্ডিং হিসাবে দর্শনার্থীদের জন্য খোলা থাকে। আমরাও সেইভাবেই এসেছি। Camperdown এর ইতিহাস এখান থেকেই জানতে পারলাম। এই যে সুন্দর ছোট্ট শহর Camperdown, এই Camperdown আর তার চারপাশে পুরো অঞ্চলটা ভলকানিক, মানে আগ্নেয়গিরির এলাকা। হাজার হাজার বছর আগে এই আগ্নেয়গিরি থেকে লাভাও বের হয়েছিল। সেই লাভা ঠান্ডা হয়ে জমে তৈরি হয় শক্ত ব্যাসাল্ট পাথর, যেগুলো আজও মাটির নিচে ওপরে ছড়িয়ে থাকতে দেখা যায়। ছবিতে যে পাথরগুলো দেখছো সেগুলোর আকার গঠন বিভিন্ন রকম, কারণ লাভাগুলোই আলাদা আলাদাভাবে ঠান্ডা হয়েছে তাই। আর এই যে লেখা রয়েছে ড্রাই স্টোন ওয়াল, এগুলো এমন দেওয়াল যেখানে কোনো সিমেন্ট, চুন বা কংক্রিট ব্যবহার করতে হয় না। এই যে পাথরগুলো, যে লাভা ঠান্ডা হয়ে পাথরগুলো তৈরি হয়েছে, ওই পাথরগুলো একটার উপর আর একটা বসিয়ে নিখুঁতভাবে দেওয়াল তৈরি হয়। আর এগুলো এতটাই টেকসই হয় যে বাতাস চলাচল করতে পারে না, জল জমে না, গরম বা ঠান্ডায় ফাটে না, ভূমিকম্প বা মাটি নড়াচড়া কোনো কিছু ওটা এফেক্ট করে না, শুধু বসে যায়। ভাবা যায়, বইয়ের পাতায় পড়েছিলাম জ্বলন্ত আগ্নেয়গিরির লাভা, এখন এইখানেই বেরিয়েছিল, সেই শহরেই আজকে আমরা রয়েছি। চারপাশের দোকানগুলো আস্তে আস্তে খুলছিল, তো এই দোকানটাতে ঢুকে এই কফি মেশিনটা ভারী সুন্দর লাগলো। কি সুন্দর দেখতে না! এরকম কফি মেশিন আমি চট করে দেখিনি। আমি কোনো আইকিয়া বা বড় বড় দোকানগুলোতে তো যাইনি, হয়তো ওখানে পাওয়া যায়, কিন্তু সিটিতে সেভাবে দেখিনি। বেশ ভাল লাগলো দেখে। দাম এখন সেলে ওরা দিচ্ছে হাজার ডলারের মধ্যে, নশো নিরানব্বই ডলার। অ্যাকচুয়াল দাম ছিল তেরোশো নিরানব্বই মতো। সামনে রয়েছে Camperdown লাইব্রেরি, ওটাতে আর ঢুকবো না এখন। তবে সামনে দেখলাম বেশ সবুজ মতো অনেকটা জায়গা রয়েছে, পার্কের মতো বসে থাকারও জায়গা। ওই জায়গাটা চলো একটু হেঁটে আসি।
Camperdown পৌঁছানোর জন্য ভি লাইনেরও ব্যবস্থা রয়েছে। আমরা তো শহরটা খুব বেশি দেখতে পেলাম না, আমাদের হাতে সময় কম ছিল। তবে ট্রেনে করেও এখানে আসা যায়, যেটা জিলং হয়ে আসে। এই জায়গাটা কি সুন্দর না? গাছগুলোই যেন একদম একটার সাথে একটা মিলে পুরো ছায়া তৈরি করেছে। ভাবা যায় এই শান্ত শহরের নিচে আর চারপাশে হাজার হাজার বছর আগে আগ্নেয়গিরি ফাটত। এই জায়গাটাই এখন মানুষ কি সুন্দর বসতি গড়ে তুলেছে, কত সুন্দর সাজিয়ে ফেলেছে। এখনও এই কাছাকাছি মাউন্ট লেওরা আছে, তারপর মাউন্ট সুগারলোভ, এরকম কিছু কিছু জায়গা আছে যেগুলো, যেই পাহাড়গুলোই আর কি জ্বলন্ত আগ্নেয়ভূমির চিহ্ন। এখানে ইউরোপীয়রা এসেই বসবাস শুরু করে, তার আগে আদিবাসী জনগোষ্ঠীরা ছিল। ওই যে স্যান্ডস্টোন ওয়ালগুলো তৈরি করতে করতে বাড়িঘর সমস্ত কিছু তৈরি হয়ে এই শহরটা তৈরি হয়। এটা হলো লুরা হোটেল, আমাদের কমার্শিয়াল হোটেলের জাস্ট পাশেই। এটাও অনেক পুরনো হোটেল, উনিশশো আট সালে। আর মাউন্ট লুরা যেটা, ওটাই হচ্ছে একটা প্রাচীন আগ্নেয়গিরি, যেটা এখন লুকআউট হিসাবে সব আমাদের পর্যটকের কাছে খুবই পরিচিত। এখান থেকে কাছেই, আমাদের আর যাওয়া হয়নি, সময় ছিল না হাতে তাই। তবে এই জায়গাটাতে গেলেই স্যান্ডস্টোন ওয়াল, তারপর প্রাচীন আগ্নেয়গিরি যেখান থেকে লাভা বেরিয়েছে, সেই জায়গাগুলো ভালোভাবে দৃশ্যমান হয়। মানে বুঝতে হবে জায়গাটা। আমাদের হাতে আর সময় ছিল না, কারণ সিটিতে ঢুকে কিছু কাজ থাকে, গাড়িতে তেল ভরে সমস্ত কিছু দিয়ে রিটার্ন করতে হবে আমাদের সাড়ে তিনটে চারটের মধ্যে। আর হাতে আমরা একটু সময় রাখতেই চাইছি, এক ঘন্টা বাফার রাখতে চাইছি যদি যদি কিছু অসুবিধা হয়। অনেকটা দূরে রয়েছি তো, তাই জন্য আর ওই দিকটাতে না গিয়ে চলে এলাম। কিন্তু খুব আফসোস লাগছে, মনে হচ্ছে এই জায়গাটাতে গেলাম আর ওইটুকু দেখে আসলাম না। যদি সুযোগ হয় এই Camperdown-এ আরও একবার আসবো। ট্রিপের শেষ দিনটাতেও যে আমরা এত সুন্দর ঐতিহাসিক একটা জায়গার সাক্ষী হয়ে থাকবো এটা ভাবতে পারিনি। বলে না, unplanned trips are the best, এটা একদম সত্যি। আমরা এই পুরো গ্র্যাম্পিয়ান্স ঘুরেছি, এই যে গ্রেট ওশান রোড ঘুরেছি, আবার হঠাৎ করে যে থেকে যাব এরকম Camperdown শহরটাতে, এই কোনোটাই দুদিন আগেও প্ল্যান করে রাখিনি। হঠাৎ করে ভেবে হঠাৎ করে বেরিয়ে পড়া। আর তাই জন্যই এই ট্রিপটা আমাদের ভীষণ ভীষণ ভালো হয়ে থাকলো।
ডান দিকে গেলে জিলং এর দিকে যাচ্ছি, তাই তো? এই সব গাড়িগুলোই সিটিতে ফিরছে মনে হচ্ছে।
বেরিয়ে টানা এতক্ষণ গাড়ি চালালো প্রায় পৌনে দু ঘন্টা মতো, আর রয়েছে চল্লিশ মিনিট মতো হয়তো সিটিতে ঢুকতে। তাই জন্য এই সার্ভিস সেন্টারটাতে ঢুকে এখন একটুখানি রেস্টও নেওয়া হবে, আর কিছুটা তেল এখন ভরেও নিল। এরপর ওই যে এম ওয়ান মেলবোর্ন দেখাচ্ছে, সোজা গেলেই সিটি। দূরে এবার সিটির ওই স্কাইলাইনটা আস্তে আস্তে স্পষ্ট হচ্ছে। এবার আমরা যাচ্ছি পাওয়ার স্টেশনের দিকে, মানে সিটিতে ঢুকেই পড়েছি, আর কিছুটা গেলেই দুটো মতো বেজেও গেছে। ফুল ট্যাঙ্ক করে গাড়িটা তো ফেরত দিতে হবে, তাই সিটিতে ঢুকেই আমরা ফুল ট্যাঙ্কটা করে নিচ্ছি। আকাশটাতে ভালো মেঘ করেছে, ফেরার সময় আমরা আর খুব একটা রোদ্দুর পাইনি। টেম্পারেচার মোটামুটি পঁচিশ ছাব্বিশ রয়েছে, কিন্তু রোদ্দুর নেই। গাড়িটা হারজে যেখানে জমা দেওয়ার সেটা আমাদের বাড়ি থেকে একদমই কাছে, সেন্ট্রাল যে ট্রাম স্টপেজটা তার পরের স্টপেজটাই ওটা। তো ট্রামে করে পরের স্টপেজে এসে ব্যাগগুলো বাড়িতে রেখে দিয়ে আমরা লাঞ্চের জন্য চলে এসেছি। এটা কে মার্টের পাশেই একটা কোরিয়ান রেস্টুরেন্ট। সনসন স্ট্রিটে আমরা অনেক কটা দেখলাম, তবে খুব একটা খাবার খেতে ইচ্ছা করলো না, তাই জন্য এই কোরিয়ান রেস্টুরেন্টটাতে চলে এসেছি। এখানে দেখলাম লাঞ্চ স্পেশাল কিছু ডিশও রয়েছে, তাই জন্য আজকে ট্রাই করাই যায়। কোরিয়ান চিকেন আমাদের খেতেও ভালো লাগে। কে মার্টের জাস্ট পাশেই হচ্ছে এই রেস্টুরেন্টটা। বেস্ট চিকেন বলে লেখা থাকে সামনে, আর দোতলাতে রেস্টুরেন্টটা বসে খাবার জায়গা।
কি খাবো নিচেই খাবারগুলো দেখে ঠিক করেই এসেছিলাম। একটা কোরিয়ান স্টাইলের চিকেন কারি রাইস, ওর সাথে চিকেনটা ডিপ ফ্রাই করা থাকবে। আর একটা চিকেনের ডিশ নিয়েছি, সেটা হচ্ছে সিজলার যে পটগুলো হয় ওটাতে করে দেবে স্পাইসি চিকেন, আর তার সাথেও একটুখানি রাইস দেবে, ওটা কমপ্লিমেন্টারি। খাবারটা অর্ডার করা তিন চার মিনিটের মধ্যেই খাবারটা চলে এসেছে, বুঝতেই পারিনি। তারপর দেখলাম খাবারটা আসছে একটা রোবোটিক কারে করে, আর ওরা এসে তারপর খাবারটা তোমার টেবিলে দিয়ে দিচ্ছে। এই যে কারটা রিমোট সিস্টেমে চলে, যে টেবিলে বলছে সেই টেবিলেই চলে যাচ্ছে। এটা তো হলো কোরিয়ান চিকেন কারি রাইস যেটা, তার সাথে এই ছটা সাইড ডিশ দিয়েছে। এটা কি কি দিয়েছে প্রথমে তো বুঝতে পারছিলাম না, শুধু মাঝখানে ওই যে কিমচিটা আর এইটা হচ্ছে যে পাস্তা, সেই দুটোই বুঝতে পারছিলাম, বাকিগুলো বুঝতে পারছিলাম না। আর এটাতে রয়েছে টোফু রয়েছে, ব্রকলি রয়েছে, একটু পেঁয়াজও ছিল, আর আলু ছিল, আলু দিয়ে চিকেন কারি ওদের কারিটা খেতেও ভালো ছিল। আর ওপর থেকে তো সস ছিল আর ডিপ ফ্রাইড চিকেন ছিল। আর এটা হলো সিজলার চিকেন পট, আর তার সাথে এই যে স্টিলের বাটি করে দিয়েছে রাইস। আর ওই যে চিকেন কারি যেটা বোলটা দিয়েছে ওটার মধ্যেও ভেতরে ছিল রাইস।
এইটা একটা খেয়ে বলো তো কি এটা?
এটা আম জাতীয় কিছু একটা। আচার।
অনেক আশা নিয়ে সোমনাথ আমায় জিজ্ঞেস করেছিল, কিন্তু আমিও বলতে পারিনি, ও স্যাটিসফাই না হয়ে পরে ভালো করে ওদেরকেই ডেকে জিজ্ঞেস করে। খাবারগুলোর নাম বলছি। প্রথমে বাঁদিকে রয়েছে ফিশ কেক, ডান দিকে রয়েছে ভেজিস চাটনি, গাজর, মূলো, পেঁয়াজ দিয়ে। তারপরে বাঁদিকে রয়েছে কিমচি, আর ডান দিকে হচ্ছে মূলোর চাটনি শুধু। তারপরে বাঁদিকে রয়েছে পাস্তা, আর ডান দিকে রয়েছে গাজর, আলু, পেঁয়াজকে সিদ্ধ করে একটু স্টার ফ্রাইড। তো চলো লাঞ্চ করতে করতে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করে প্লিজ জানিও তোমাদের কেমন লাগছে। আমাদের ট্রিপ এখানেই শেষ হলো, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, নতুন একটা দিনের সাথে। ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি, টাটা।